দেবাশিস দেব।
ও, তো আপনি এখানে যে অ্যাক্সিডেন্ট হলো, আপনি কি গাড়ির চালক ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি, নিজের গাড়ি।
কিভাবে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে?
না, আমার ব্রেকে ব্রেক ফেল হয়েছে।
ব্রেক ফেল হয়েছে।
হুম।
কোন জায়গাতে হয়েছে?
ওই সামনে, I don't know এটা কোন জায়গায়, ওই হসপিটালের সামনে।
হসপিটালের সামনে।
একটু আগে গিয়ে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন গাড়িটাকে নিয়ে?
আমি হসপিটাল থেকে কৈলাসহর।
কৈলাসহর যাচ্ছিলেন। আপ- আপনার বাসা কোন জায়গায়?
কৈলাসহর।
আহ, কোন জায়গাতে কৈলাসহর?
হুম, শ্রীরামপুর।
শ্রীরামপুর।
কি করেন আপনি?
আহ, তো কি- মানে কোন জায়গা শ্রীরামপুর? আপনাকে কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আছেন আপনি?
হালাইপাড়।
হালাইবার কত নম্বর ওয়ার্ড? কি কাজে এসেছিলেন আজকে এখানে?
এমনি একজন রুগীকে দেখতে।
তো আপনি কি কাজ করেন এমনিতে?
Delivery boy.
Delivery boy. গাড়িটা কি আপনার নিজের না অন্য
না না, এটা আমার দিদি।
কার?
দিদি দিদি।
আপনার বোনের?
হুম।
আচ্ছা আচ্ছা। কি কাজে এসেছিলেন আজকে এখানে?
হ্যাঁ, একজনের দেখতে আইতাম।
দেখতে এসেছিলেন। তো ঘটনা কটা নাগাদ সংঘটিত হয়েছে সেটা?
হুম, ওখান থেকে এক ঘন্টা আগে।
আচ্ছা আচ্ছা।
গাড়িটা কমার্শিয়াল নাম্বার কেন পালানো?
কমার্শিয়াল নাম্বার তো গাড়ির মালিক যে জানে এ জানে, আমি তো জাস্ট একটা ড্রাইভার।
আপনি একাই ছিলেন গাড়িতে না অন্য কেউ ছিল?
না না, একলাই।
আপনি একবার বলছেন ড্রাইভার, একবার বলছেন আপনার দিদির গাড়ি।
ওই তো ওইটাই দিদির গাড়ি, মানে আমি ড্রাইভিং করা।
দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং তাকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে এসেছে ফায়ার কর্মীরা। এই বিষয়টা জানতে চাইব তার নাম এবং গোটা বিষয়ের বর্ণনাটা।
ধর্মনগর হসপিটাল রোডে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। তো ফায়ার সার্ভিসের লোকরা পেশেন্টকে নিয়ে এসছে। নাম Debashis Deb, thirty three year male, বাড়ি কৈলাসহর। তো অ্যাক্সিডেন্টে পেশেন্টের কোনো হিস্ট্রি অফ ভমিটিং বা মানে সেন্স টেন্স হারায়নি, কিছু নেই, but he is completely under alcohol intoxication.
আপনাদের কাছে ফায়ার কর্মীরাই আপনাদের কাছে?
ফায়ার কর্মীরা এনে পেশেন্টকে হস্তান্তর করেছে। আমরা প্রাথমিক চিকিৎসা করি, তারপর পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে।
ম্যাডাম, আপনার নামটা?
ডক্টর শাওলিমা ঘোষ।